Welcome my channel.
আসসালামু আলাইকুম। আজকে বানাবো দুধ চিতই পিঠা। এখানে বেশ কয়েকটা পিঠা আছে, আর এখানে দুই লিটার দুধ ব্লক করছি, সাথে দিয়েছি দারুচিনি, দুটো এলাচ থেতো করে, আর লবণ দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো চিনি। এখানে ইচ্ছে করলে গুঁড়ো ইউজ করা যেতে পারে, তো আমি এই মুহূর্তে চিনি ইউজ করছি। দুই তিনবার ব্লক উঠে গেছে, দুই লিটার দুধ একটু কমে গেছে। এখন আমি পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। বিসমিল্লা বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠা কিন্তু এখনও ভাসছে। একটা ব্লক আসার পরে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সারা রাত এভাবে ভিজতে থাকবে। সকালে উঠে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তখন খাবো। এখন একটা ব্লক উঠুক, ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ব্লক উঠে গেছে, এখন এটা অফ করে দিচ্ছি। অফ করে ঢাকনা দিয়ে কাল সকাল পর্যন্ত অপেক্ষা করব ইনশাল্লাহ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কাল সকালে বের করব। সারা রাত ভেজানোর পরে তুলতুলে নরম চিতই পিঠা হয়ে গেল আমার, মাশাল্লাহ।